সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
আপনি যদি আপকামিং MTS চাকরি পদের জন্য আপডেট পেতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটি, চলুন দেখে নেওয়া যাক। আপনার যদি যোগ্যতা হয় মাধ্যমিক পাস, আপনার জন্য নতুন একটি চাকরির খবর নিয়ে আমি হাজির। MTS মাল্টিটাস্কিং স্টাফের পদে নিয়োগ হতে চলেছে মাধ্যমিক পাস যোগ্যতায়, যেখানে আপনাদের সম্ভাব্য ডেট ঘোষণা করা হয়েছে। এই তারিখেই হয়তো আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এসএসসির তরফ থেকে জানানো হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করবেন, এখানে কিছু পোস্ট রাখা হয়েছে যে পোস্টগুলির জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখানে পিয়ন, দাপ্তারি, জামাদার, জুনিয়র অপারেটর, চৌকিদার, সাফাইওয়ালা, মালি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাকে যদি জানানো হয় name of post multitasking staff, এখানে টোটাল ভ্যাকান্সি একটা জানানো হচ্ছে, যেখানে সম্ভাব্য ভ্যাকান্সি এখনও কিন্তু আপডেট আসেনি। এরম হতে পারে হয়তো আট হাজার তিনশো মতো ভ্যাকান্সি বা এর বেশি বা কমও হতে পারে। অবশ্যই জানিয়ে দেব অফিসিয়ালি কোনো আপডেট আসলে এবং নোটিফিকেশান আসলে। তার আগে আপনাদেরকে আপকামিং চাকরির বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করে রাখি। এখানে আপনারা হয়তো হেল্পফুল হবে কিছুটা হলেও, সেই জন্য এখানে আপনাদের বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর এবং কাস্ট হিসাবে কিন্তু আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন। এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু মাধ্যমিক পাস এবং পিএইচ এবং P H O B C, P H S C S T যদি হয়ে থাকেন কিন্তু বয়সের জন্য দশ বছর, তেরো বছর এবং পনেরো বছরের জন্য কিন্তু ছাড় পেয়ে যাবেন। এখানে আপনার বেতন শুরু হবে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো টাকা পর্যন্ত। এখানে গ্রেড পে কিন্তু আঠেরোশো টাকা মতো আপনাদেরকে দেয়া হবে। সিলেকশন প্রসেস হচ্ছে প্রথমে রিটেন টেস্ট এবং স্কিল টেস্ট রাখা হবে আপনাদের জন্য। আবেদন ফিস একশো টাকা, S C S T ex serviceman এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কোনো আবেদন ফিস রাখা হয় না। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে যে স্টার্টিং ডেট বাইশ চার দু হাজার উনিশ কিন্তু একটা আপডেটে আপনাদের জানিয়েছিলাম, হয়তো এই ডেটটা পিছিয়ে গিয়ে উনতিরিশ চার হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও কোনো আপডেট যদি বার হয়ে আসে অবশ্যই আপনাদেরকে সবার প্রথম জানিয়ে দেব। আপনারা না যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে আপনাদেরকে জানাতে আমার সুবিধা হবে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আপনারা যদি জেলা বা রাজ্যের চাকরির খবর জানতে চান অবশ্যই আপনার জেলার নামটি লিখতে ভুলবেন না, আর আপনি শিক্ষাগত যোগ্যতা আপনার লিখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, কারণ আপকামিং একটি নোটিফিকেশান তোমাদেরকে সবার আগে জানিয়ে রাখলাম। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।